করলো, বেশ ভালো লাগছে কিন্তু।
আমাদের
10,000 টাকা।
ফালাকাটা আছি, ফালাকাটা।
Hey guys, welcome back to your new blog. আজ 1 অফ অক্টোবর আর এখন প্রায় হইতে পারে 4:30, ঠিক আছে। আজ আমরা বন্ধুরা মিলে যেতে চলেছি ফালাকাটা, আর সকলে রেডি হয়ে গেছে। বিশ্বাস করো আমি অনেকটা লেট, তো আর বেশি দেরি করবো না, তোমার সঙ্গে এখন সরাসরি বাসে গিয়ে কথা হচ্ছে। ফাইনালি কিন্তু আমরা ফালাকাটা নেমে গেছি, বাস থেকে সবাই মাত্র নামলাম। আর এখন প্রায় বাজে 5টা, কত কয়টা বাজে?
5:37।
5:37। আমি সৈকত এবং পিছনে দুজন রয়েছে। আমরা সামনের দিকে এগিয়ে যাই এবং সামনে দেখছি খুব সুন্দর লাইটিং রয়েছে। জানি না কোন ক্লাব গিয়ে তারপর তোমার সঙ্গে বলবো। তাই সুন্দর কিন্তু থিমটি, খুব সুন্দর একটি থিম, বেশ বাঁশ দিয়ে তৈরি, এটাও বেশ ভালো লাগছে। চলো ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এদের কাজ হচ্ছে খালি বাঁশি বাজানো। এই ছোট ছোট মাতৃ প্রতিমা আমরা দেখলাম এখানে। চলো ভিতরে গিয়ে দেখি, খুব সুন্দর। বেশ সবকিছু বাঁশের তৈরি আর লাইট লাগানো হয়েছে, বেশ সুন্দর লাগছে রাত্রেবেলা। আর মাতৃ প্রতিমা কিন্তু বেশ সুন্দর দেখাচ্ছে। জাস্ট ভিতরে ভিউটা দেখো, মায়ের মুখটা দেখো কত সুন্দর, একদম কাছে থেকে দেখো।
নিজে ছবি এমন এমন পশু বানানো দরকার ছিল কি মায়ের হাসতেছে। হ্যাঁ, ইউনিক, ইউনিক বলতে কেমন UNIK unique. আমি যদি বড় হয়ে পূজা টুজা করি তাহলে একটা পশুটা হাসছে কেন, সবাই হাসতেছে।
আমাদের অবশেষে এখন এখানে মাতৃ প্রতিমা দেখা হয়ে গেছে। প্রতিবার কিন্তু এখানে খুব সুন্দর করে, এবারও খুব সুন্দর করেছে। এখন আমরা নেক্সট পুজো মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছি, যাই সুন্দর প্যান্ডেল করেছে। আমাদের হাতে সময় প্রায় খুবই কম, এই সময়ের মধ্যে দেখি আমরা ঘুরে দেখতে পারি কিনা। মাত্র দুটো দেখা হলো, সৈকত আমি আমরা চারজন মিলে দেখছি, দেখা যাক এখন কয়টা দেখতে পারি। আবার বাড়িও ফিরতে হবে, যাওয়ার সময় হয়তো বাস পাবো না, বাস পাবো না, টোটো যাইতে হবে।
তাহলে ম্যাজিক গাড়ি
হঠাৎ করে দেখছি একটি ছাদের উপরে
ওই যে গাইস দেখতে পাচ্ছেন, ওখানে ওই যে আমাদের পার্সোনাল চপার, ওটা থেকে আমরা ল্যান্ড করেছি এবং ফালাকাটার মধ্যে ল্যান্ড করেছি এবং ঠাকুরটা দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি।
এই দেখো,
ওটা আমাদের হেলিকপ্টার, পার্সোনাল, টোটালি পার্সোনাল।
দেখো খুব সুন্দর। হ্যাঁ, আমরা বাড়ি ফিরবো এটাতে করে। কে জানে ভাই এই পুজো মণ্ডপ কোথায়, এর গেট। হেঁটেই চলেছি হেঁটেই চলেছি আর শেষ হচ্ছে না। লাইটিং তো চলছেই, আর যে জ্যাম, মানে ফালাকাটায় প্রচুর জ্যাম। আমরা কখন থেকে হাঁটছি আর রাস্তা শেষ হচ্ছে না, মানে তো চলো যাই, প্রচুর জ্যাম। যেদিক দিয়ে সেদিক দিয়ে টোটো ঢুকিয়ে দিচ্ছে, কোনো দেখা দেখি নেই, লোকজন যাচ্ছে ওর মাঝে মাঝে তো এতটা খারাপ অবস্থা। জ্যাম তো লেগেই রয়েছে, কি বলবো। এই দেখো লাইন, দেখো প্রচুর লাইন ভাই, সবাই লাইনে যাচ্ছে, আমরা লাইনের মাঝে, মানে আমরা রোড দিয়ে যাচ্ছি, জানি না কি হবে, ঢুকতে পারবো কি আদৌ পারবো না। দেখো লাইন ভাই, জাস্ট লাইনটা দেখো, অবশ্য ভিতরে ঢুকতে হবে না, বাইরে দিকে দেখা যাবে। এই ঠাকুর দেখার জন্য ভাই বাইরের দিকে লাইন, এত বড় লাইন দিতে হচ্ছে। দেখো
ওই ভিতরেও আছে, এদিকেও লাইন আছে।
ভাই, দেখো কত বড় লাইন, আর প্যান্ডেল রয়েছে ওখানে।
8টা বেজে যাবে।
ওই দেখো আমাদের প্ল্যান হয়েছে আমরা ঠাকুর, মানে ঠাকুর তো দেখেছি, কিন্তু ওই প্যান্ডেলটা দেখবো না, সেটা তো আমি আমার ভিডিওতে তোমাদের পরে দেখিয়ে দেবো। জাস্ট অনেক বড় লাইন, আমরা এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছি কারণ প্রচুর বড় লাইন রয়েছে, তাই আমরা লাইন দিয়ে আর যাবো না। এদিকে খুব সুন্দরভাবে রাস্তাতে রয়েছে সব পুলিশ প্রশাসন তাদের দায়িত্বে রয়েছে, এদিক দিয়ে ঢুকছে লোক, এদিক দিয়ে বার হচ্ছে, মানে প্রচুর বড় লাইন। ঘোরা হয়ে গেছে, এখন আমরা টোটো করে কলেজ মোড় থেকে আমরা সামনের দিকে ফালাকাটা বাস স্ট্যান্ড যাচ্ছি, টোটো করে যাচ্ছি। এখান থেকে এখন সামনে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি ফিরবো।
এ করিস না রে, বেচারা ব্লগ বানাচ্ছে, ঠিক আছে?
আর এই সৈকত, এখানে সমাপ্তি। লাইন দেখো,
দেখতে ফালতু হয়ে গেছে। ওই তো না, সবাই হ্যাঁ, কল্যাণও বলতেছে কালকে ওয়েদার তো নজরে আমরা
দেখো সেখানে ওই প্যান্ডেলে এরকম বেশি কিছু ভালো নেই, হয়েছে কি সেখানে খালি একটু কাপড় ঝোলানো লাইট, তার জন্য এত বড় লাইট। দেখো সেরকম ভালো লাগেনি, তাই আমরা গেলাম না, আমরা সামনে দিয়ে ঘুরে এলাম। এই জন্য এত বড় লাইন, এত প্রচুর বড় লাইন।
না করিস না।
নগদ 10,000 টাকা। এছাড়া রয়েছে শান্ত তারা ক্লাব প্রাঙ্গণে এসে অবশ্যই দেখা করো। আমাদের টিকিট হাতের কুপন, যার মূল্য মাত্র 200
ভাই সাহেব একটা ফটো তো বানা।
এখান থেকে ফটো তুলবি
টাকা। পূজার অফার
ভাই? এখানেও প্রচুর লাইন, আমার লাইনেই চলছি।
শুরু হতে চলেছে।
এটা কি ভাই? এ ভাই ও তো পড়ে গেছে, এর অবস্থা দেখো। খুব সুন্দর একটি থিম, এদিকে থাকতে দিচ্ছে না, এখান থেকে জাস্ট আলো খুব সুন্দর ইউনিকভাবে লাইটিং দিয়ে তৈরি করেছে প্যান্ডেল, যেটা সরাসরি তোমরা দেখাচ্ছি। আর এই পাশ দিয়ে ঢুকতে হচ্ছে, এই পাশ দিয়ে বার হচ্ছে। তুমি বলতে পারো কি খুব সুন্দর, খুব সুন্দর। এখানে ফুটে উঠছে কি লাইটিংগুলো খুব ফুটে উঠছে। আর এটাও কিন্তু বাঁশ এবং এটা হচ্ছে কাঠ দিয়ে তৈরি, বাঁশ বেশিরভাগ বাঁশ ইউজ করা হয়েছে। এখানে যেটা দেখতে পাচ্ছ সেটাও বাঁশ দিয়ে তৈরি হয়েছে। এবং তোমরা উপরে দেখো, উপরে যে স্ট্রাকচারটা রয়েছে সেই উপরে মানুষগুলো, ওগুলোও কিন্তু বাঁশের তৈরি।
আমি কি সেলিব্রিটি নাকি? না না। আরে
এই মুখটা।
কেন আমরা এখানে ফালাকাটা আছি। ফালাকাটা, ফালাকাটা।
আমার নাম কি?
তোর নাম হচ্ছে হচ্ছে না আমার, বুঝছিস তো এখন ক্যামেরার সামনে হয় কি হচ্ছে এখানে?
গাড়িতে বসে আছি, জানি না গাড়ি কখন ছাড়বে, কিন্তু সময় লাগবে, গাড়ি এখনো ভর্তি হয়নি।
চেপটি চেপটি
চলো বাড়ি যাই। এলাম। I hope আজকে ব্লগটি তোমাদের সকলেই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank you for watching, bye.